আসসালামু আলাইকুম গাইস, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। বড় বড় মতো আজকে একটি সুইং মেশিনের ভিডিও নিয়ে আসলাম। সুইং মেশিন জ্যাক মেশিন। এই মেশিনটি অনেক সময় যে আমরা অনেকভাবে টিপাটিপি করে উল্টাপাল্টা করে, বাট অনেক সময় অনেক প্রোগ্রাম বুঝি না। যেগুলো প্রোগ্রাম বুঝি না, এটা হচ্ছে স্পিরিট, উপরে নিচে দুইটা স্পিরিট, সব প্রোগ্রামে ঢুকতে পারবেন। কিন্তু এটা চাপ দিলে সরাসরি স্পিরিট চলে আসবে, মেশিনের রান চলে আসবে, স্পিড কতটুকু স্পিড আছে। যেমন আমরা এই মেশিনের পুরাটা প্রোগ্রাম যা আছে সব এলোমেলো করে ফেলাবো, যত প্রোগ্রাম আছে সব প্রোগ্রাম এলোমেলো করে ফেলাবো। এলোমেলো করে দেখি সেটা কি ঠিক করা যায় কি না, বাট কি ঠিক করতে হলে কি করতে হবে। আর ততক্ষণ মধ্যে আমাদের সাথে দেখেন, ভিডিও দেখতে থাকেন। আর আমাদের সুইং মেশিনের ভিডিওটা বা চ্যানেলটা DK Technology, সেই চ্যানেলটা আপনি এখন যারা সাবস্ক্রাইব করেন নাই অতি শীঘ্রই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। যে কোনো সুইং মেশিনের ভিডিও, যে কোনো মেশিনে অ্যাক্সেসরিজ ভিডিও পাইবেন। আর আমাদের কাছে সব ধরনের অ্যাক্সেসরিজ আমাদের কাছে পাওয়া যায়। আর হচ্ছে এই মেশিনটা কী কারণে সব কিছু এলোমেলো করার পরেও মেশিনটা ঠিক হবে কি না একসাথে ঠিক করে ফেলাম। গাইস, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর দেখতে থাকেন মেশিনটি, এখানে দেখেন আছে 3 3, আর এই দুটো হচ্ছে উপরের প্রোগ্রাম, এটা হচ্ছে উপরে নিচে বড়। আমি 3600 প্রোগ্রাম দেওয়া এখানে আমরা কমায় নিব, সব কিছু প্রোগ্রাম এলোমেলো করবো। করার পরে দেখবো আসলে ওই মূলত মেশিনটা ঠিক হয় কি না। আর ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকেন, ভিডিও দেখে থাকেন। আর হচ্ছে এই মেশিনটা আজ রিসেট দিব। কীভাবে রিসেট দিলে? রিসেট দিলে তো বুঝতে পারে সব কিছু চলে যাবে, তো রিসেট দিলে কিছুই থাকবে না। যদি রিসেট দেওয়া যা মেশিনটা সব কিছু চলে যাবে, নতুন করে সেট আপ করতে হবে। আর মেশিনটা কীভাবে রিসেট দিব আজকে এই জন্য হচ্ছে ভিডিওটা, কীভাবে রিসেট দিলে মেশিনটা রিসেট নিয়ে নেবে। এই যে দেখতে পাচ্ছেন যে আমি যে বাটনটা চালু করছি অলরেডি machine Reset হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।